বাজে ফিল্ডিং, বাজে বোলিং করার কারণে পাকিস্তান একশো আটাত্তর রান করার সুযোগ পেয়ে গেল আজকের এই ম্যাচে। বাংলাদেশ কি পারবে এই একশো আটাত্তর তথা একশো উনআশি রানের টার্গেট চেস করে ম্যাচটাকে ছিনিয়ে আনতে? কি মনে হচ্ছে আপনাদের? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। টানা পরপর দুইটা ম্যাচ পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ জিতে রীতিমতো সিরিজ জয় করে নিয়ে নয় সবুজে অংশ নিয়েছিলেন বাংলাদেশ টিম ও পাকিস্তান টিম। সাথে যুক্ত হয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাস্ট বাংলাদেশের এই সাফল্য দেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু গর্বে গর্বিত হয়ে গেছেন। যাই হোক, এখন আবার প্রশ্ন যেটা, একশো আটাত্তর রান করে ফেলেছে অলরেডি পাকিস্তান, বাংলাদেশকে টার্গেট দিয়েছে একশো উনআশি রান। আদৌ কি বাংলাদেশ একশো উনআশি রানের টার্গেট চেস করতে পারবে, নাকি সেটা হচ্ছে অল্পতেই প্যাক হয়ে বাড়ি ফিরবে? যেটা দেখেন, দেশীয় কনফিডেন্স, আমার কনফিডেন্স যেটা বলে, আমার ব্যক্তিগত কনফিডেন্স যা বলে, বাংলাদেশ যেটাতে জেতা শুরু করে সেটা একদম হোয়াইট ওয়াশ না করে থামে না। আমার যেটা মনে হচ্ছে হোয়াইট ওয়াশ করেই দিবে পাকিস্তানকে, এটা আমার কাছে মনে হচ্ছে, আর ব্যক্তিগত জায়গা থেকে মনে হচ্ছে যেভাবে তারা খেলছে, তাদের যে কনফিডেন্সের লেভেল, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আজকে একাদশে একটা আমূল পরিবর্তন আনা হয়েছে, কিন্তু একদম বিশাল আকারে একটা পরিবর্তন আছে। মুস্তাফিজ নাই, দেন আরো অনেকেই নাই, অনেকেই নাই, অনেকেই পরিবর্তন করে নতুনকে যুক্ত করা হয়েছে। সো এটা হচ্ছে জাস্ট বাংলাদেশের বাংলা ক্রিকেটের একটা নতুন একটা আলোড়ন বলা চলে, যে একটা ম্যাচে তুমি খেলছো ঠিক আছে, পরের ম্যাচে তাকে সুযোগ করে এই যে সুযোগ দেওয়াটা, এই যে একের পর এক সুযোগ করে দেওয়া, খারাপ খেলুক পরে সেটা পরের ব্যাপার, বাট সুযোগ করে দেওয়াটা, এটা জাস্ট খুব ভালো একটা প্র্যাকটিস শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেটে। আশা করছি এভাবে সুযোগ করে দিলে আমাদের তরুণরা, আরো অনেক তরুণ বের হয়ে আসবে বাংলাদেশ ক্রিকেটের জন্য। দেখেন, প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট কিন্তু অনেকদিন ধরে ক্রিকেট খেলছে, বাট ভালো কোনো শিরোপা কিন্তু বাংলাদেশ এখনো আনতে পারে নাই। দেখেন, এশিয়া কাপে বাংলাদেশ পরপর কয়েকবার ফাইনাল খেলছে, বাট সেমিফাইনাল খেলেছে, ফাইনাল খেলেছে, কোনো কারণে তারা কাপটা আনতে পারতেছে না। মানে এই যে সুযোগের অভাব, এই যে টাইমিং এর অভাব, সবকিছু মিলিয়ে আশা করছি, আশা রাখছি Bangladesh cricket day by day যেভাবে নিজেকে ইমপ্রুভ করছে, প্লেয়াররা যেভাবে ছাড়িয়ে যাচ্ছে সবকিছুকে, সো আশা করতেছি, আশা রাখতেছি যে আজকের যে ম্যাচটা ইতিমধ্যে অর্ধেক সম্পূর্ণ হয়েছে, যেটা হচ্ছে পাকিস্তান অলরেডি একশো উনআশি রানের টার্গেট দিয়েছে বাংলাদেশকে। আশা করছি বাংলাদেশ সেই একশো আটাত্তর রানকে চেস করে বাংলাদেশ আজকের ম্যাচটা জিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে তাদেরকে পাকিস্তান পাঠাবে, সেটা আশা রাখতেই পারি, আশা করতেই পারি। Not only Pakistan, আমার যেটা মনে হয় পাকিস্তানের সাথেও পাকিস্তান ব্যতীত যে কোনো দল বাংলাদেশের সঙ্গে খেলতে আসলে একশো একবার চিন্তা করে এখন আসতে হবে, কারণ বাংলাদেশে এখন আর কি কি নাই, বৈষম্য নাই। আপনি ভালো খেলতেছেন, আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে, খারাপ খেলতেছেন আপনাকে বসায় দেওয়া হচ্ছে, অর্থাৎ কোনো বৈষম্য নাই। আরে অমুকের বড় ভাই, তুমুক রেফারেন্সের বড় ভাই, এগুলো আর নাই। এখন আশা করা যাচ্ছে যে নতুন করে নতুন ভাবে বাংলাদেশ ক্রিকেট টিম সেজেছে, নতুন ভাবে নতুন আঙ্গিকে নতুন কিছু করার নতুন চেষ্টায় কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় অবাক করার বিষয় হচ্ছে, একটু পরেই বলবো, একটা বাংলাদেশের বিসিবির যিনি সভাপতি আছে এখন জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে তার আপডেট শুনলে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। ক্রিকেট, ফুটবল আরো আদার্স বিনোদন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন।